আলহামদুলিল্লাহ। প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আপনারা সকলে জানেন চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ার রাস্তায় পড়ে থাকা অজ্ঞাত অসহায় অসুস্থ বৃদ্ধ বাবা মা, প্রতিবন্ধী শিশু এবং মানসিক ভারসাম্যহীন বোনদের আশ্রয়স্থল। এই আশ্রয়স্থল চলমান আপনাদের সকলের স্বেচ্ছাদান, ভালোবাসার সহযোগিতায়। আমরা প্রায়শই আসি, আপনাদের কাছে সহযোগিতা চাই, খাবার চাই, কাপড় চোপড় চাই, বিভিন্ন নগদ অর্থ সহ বিভিন্ন সহযোগিতা চেয়ে আসছি এবং আপনারা প্রতিবারই আমাদের বিভিন্ন সহযোগিতায় হাত বাড়িয়ে দিয়েছেন। বেশ কিছুদিন আগে আমরা আপনাদের সামনে আসছিলাম। যদি উল্লেখ করে রাখি, আমাদের যেখানে আমরা বসবাস করি, চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ার পরিবার যেখানে বসবাস করে সাভারে কমলাপুর ভাইট্টা গ্রামে, সেখানে সুন্দর মনোরম পরিবেশ, চারপাশে খোলামেলা বহুতল ভবনে বসবাস করি আমরা। তবে আমাদের একটা সমস্যা ছিল, সমস্যাটা ছিল আমরা শীতে কষ্ট পাচ্ছিলাম। সেই শীতের কষ্টে থেকে আপনাদের কাছে আমরা আহ্বান করছিলাম আমাদের কম্বলের দরকার, বলেছিলাম আপনাদের সাধ্যমতো একটা কম্বলের টাকা দিতে। আলহামদুলিল্লাহ আপনারা আমাদের সেই কষ্ট লাঘব করে দিয়েছেন। আমি আবারও বলতে চাই আলহামদুলিল্লাহ, আমাদের চাওয়া ছিল 660টা কম্বল, সেই 660টা না, আমাদের বর্তমানে 700 কম্বলের ব্যবস্থা হয়ে গেছে। আমাদের বিভিন্ন শুভাকাঙ্ক্ষীগণ তাদের সাধ্যমতো কেউ একটা, কেউ দুইটা, কেউ 10টা, কেউ 100টা, কেউ 50টা করে কম্বল আমাদের সহযোগিতা পাঠিয়েছে। আমার পিছনে সামনে বেশ কম্বল দেখতে পাচ্ছেন, এখানে কম্বলের পরিমাণ আছে 700। আমাদের কম্বলের প্রয়োজন ছিল 660টা। বর্তমানে আমরা যে অবস্থাতে আছি, আমাদের পিছনে এবং সর্বোপরি আমাদের কাছে এবছর 700 কম্বলের ব্যবস্থা হয়ে গেছে। আপনাদের সকলের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা অনেকেই আমাদের সকল শুভাকাঙ্ক্ষী আপনারা সহযোগিতা এগিয়ে আসছেন। তবে আপনারা অনেকেই আমাদের যে বিকাশ নাম্বারটা দেওয়া ছিল সেই নাম্বারে বিভিন্ন সময় টাকা পাঠাইছেন, কেউ 5টা টাকা পাঠাইছেন, কেউ 10টা টাকা পাঠাইছেন, কেউ 150টা টাকা পাঠাইছেন, অনেকে না বলে পাঠাইছেন, আমরা জানি না। অনেকেই অনেক শুভাকাঙ্ক্ষী আমাদের ফোনও দেন নাই, তারা টাকা পাঠাইছেন। সর্বোপরি আমাদের এবং অনেক শুভাকাঙ্ক্ষী আমাদের এখানে পৌঁছে দিয়ে গেছে, পৌঁছে আমার কাছে পৌঁছে দিয়েছে 260টা কম্বল এখানে পৌঁছেছে এবং আমরা নিজেরা কিনছি 440টা কম্বল, মানে 440টা কম্বলের টাকা আমার কাছে আসছে। আমি কয়েকজন শুভাকাঙ্ক্ষীর নাম উল্লেখ করতে চাই, যাদের নামগুলি আমার মনে আছে, যাদের সাথে আমার যোগাযোগ হয়েছে বা অনেকেই আছেন যোগাযোগ করছেন, তবে হোয়াটসঅ্যাপ থেকে নাম্বার ছুটে গেছে বা কথাবার্তায় খেয়াল নাই। সর্বোপরি যাদের নামগুলি মনে আছে তাদের কয়েকজনের নাম বলতে চাই। মনেরা একটু নাম যদি বলে দাও।
প্রবাসী মনির হোসেন স্যার ১০০টি কম্বলের
আমি বলে রাখি, আমাদের মনির হোসেন স্যার প্রবাস থেকে, ইনি কিন্তু আমাদের কোরবানির সময় আমাদের সাথে কোরবানি শেয়ার করছিলেন। মনির হোসেন স্যার 100 কম্বলের টাকা দিছে, মনির হোসেন স্যারের কম্বল কেনা হয়েছে।
এবং ভাই বোন সহকারে এসে দুজন শুভাকাঙ্ক্ষী আমাদেরকে ৬০টি কম্বল দিয়ে গেছে।
এইখানে একটু উল্লেখ করে রাখি, দুই ভাই বোন মিলে যারা আমাদের সাহায্য করে গেছে, 60টা কম্বল দিয়ে গেছে, ওই বোন ভাইদের আমি এবং আলমগীর ভাই আমরা কৃতজ্ঞতা জানাই, কারণ তারা নিজেরাই ছিল মধ্যবিত্ত মানুষ। তারা আমি যতটুকু জানি যে ভাইয়া সিএনজি চালায়, সিএনজি চালায়ও বোন এবং ভাই মিলে আমাদের অসহায়তার জন্য 60টা কম্বল দিয়ে গেছে। তো আমার কাছে এত কম্বলের মধ্যে এই উপহারটা বেশি ভালো লাগছে, তাদের আন্তরিক কৃতজ্ঞতা জানাইতেই চাই।
হ্যাপি হাজরা ম্যাম ৮০টি কম্বলের ব্যবস্থা করে দিয়েছে।
হ্যাপি হাজরা ম্যাম ৮০টা কম্বল ব্যবস্থা করে দিছে। হ্যাপি হাজরা ম্যামের মায়ের মৃত্যুর স্মরণে, মায়ের মৃত্যুবার্ষিকী বা মৃত্যুর হয়ে গেছে, তার মায়ের যেন স্বর্গবাসী হন। হ্যাপি হাজরা দিদি একজন খ্রিস্টান ভদ্র মহিলা, উনি আমাদের সহযোগিতা করছেন, ওনাকেও আমরা কৃতজ্ঞতা জানাই।
শুভাকাঙ্ক্ষী একজন ম্যাম ৫০টি কম্বল দিয়ে গেছে।
আমাদের একজন প্রিয় শুভাকাঙ্ক্ষী ম্যাম আছেন, যিনি প্রায়শই আমাদের কাছে আসেন, আমাদের সাথে সময় কাটান, উনিও তার সামর্থ্য অনুযায়ী ৫০টা কম্বল আমাদের কাছে নিজে এসে দিয়ে গেছেন।
এরপর মোহাম্মদ আবুল হোসেন স্যার মোহাম্মদপুর ঢাকা থেকে ১৫০টি কম্বলের ব্যবস্থা করেছেন।
আবু আল হোসেন স্যার মোহাম্মদপুরে থাকেন, উনি আমাদের ১৫০ পিস কম্বল এবং আমার ছোট বাচ্চাদের জন্য শীতবস্ত্র এবং ওনার ভাইরা আমাদের খাবারের ব্যবস্থা করে দিছে কয়েকবার। তো সর্বোপরি আবু আল হোসেন স্যারকেও আমরা কৃতজ্ঞতা জানাই। একই সঙ্গে যে সকল শুভাকাঙ্ক্ষীদের নাম আমরা বলতে পারি নাই বা বলি নাই, তাদের কাছেও ক্ষমা চেয়ে নিচ্ছি, দুঃখ প্রকাশ করতেছি যে আসলে আমাদের খেয়াল নাই। আপনারা অনেকেই টাকা পাঠাইছেন, অনেক সহযোগিতা আসছে, কত আপনারা বুঝতেই পারবেন আমাদের প্রতিদিন শত হাজারো ফোন আসে এবং হাজারো মানুষের সাথে আমাদের কথা বলতে হয়। তো এই সমস্ত কারণে সবাই নাম মনে রাখা, সবার নাম্বার মনে রাখা, সবাই আমাদের হোয়াটসঅ্যাপগুলোতে হাজারো মেসেজ, বিভিন্ন কেউ আছে রাস্তায় পড়ে থাকা মানুষের সংবাদ দেয়, কেউ বিভিন্ন তথ্য চায়, কেউ আমাদের হয়রানিমূলক মেসেজ করে, কেউ আমাদের অর্থ সহযোগিতা করে। সর্বোপরি আমাদের হাজারো মেসেজ কল আসে, সবাই নাম মনে রাখাটা আমাদের জন্য মুশকিলের ব্যাপার। সর্বোপরি আমাদের সকল শুভাকাঙ্ক্ষীদের কাছে কৃতজ্ঞতার সাথে সাথে বলতে চাই, আমাদের এবছর আর কম্বল প্রয়োজন নাই। আপনারা যারা আমাদের সহযোগিতা করছেন, সহযোগিতা হাত বাড়িয়ে দিচ্ছেন, আপনাদের কাছে কৃতজ্ঞতা। আবারও আসবো আগামী 2026 সালের ঈদের আগে। সর্বোপরি আমি বলতে চাই, যারা এখনও প্রস্তুতি নিচ্ছেন আমাদের কম্বল দেবেন, তাদেরকে বলতে চাই, আমরা ছাড়াও দেশে হাজারো লাখো কোটি অসহায় আছে, যারা একটা কম্বল পেলে এই শীতটা খুব ভালোভাবে কাটাতে পারবে। অনেক মানুষ রাস্তায় শীতে কষ্ট পাচ্ছে, অনেকে ঝুপড়ি ঘরে খুবড়ি ঘরের মধ্যে কষ্ট পাচ্ছে, বিভিন্ন উত্তর অঞ্চল দক্ষিণ অঞ্চল মিলে বিভিন্ন গরিব অসহায় মানুষ আছে, তাদেরকে কম্বলগুলি পৌঁছাবেন। যারা মনে করতেছেন যে মিল্টন সমাদ্দারের হাতেই কম্বল দিব, তাদের অনুরোধ করব এবছর আমাদের আর কম্বল দিয়েন না। আপনারা আমাদের কম্বলগুলি না দিয়ে অসহায় মানুষকে দিবেন যারা কষ্ট পাচ্ছে শীতে। বিভিন্ন অঞ্চলে, উত্তর অঞ্চলগুলোতে, আমাদের দক্ষিণ বরিশাল অঞ্চলগুলোতে অনেক মানুষ আছে যে একটা কম্বল তাদের জন্য এই শীতে অনেক বড় উপহার হিসেবে আসবে। আমাদের কম্বলের যেগুলি দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন সেগুলি অসহায় দরিদ্র মানুষকে দিবেন, এতটুকু প্রত্যাশা আমাদের কাছ থেকে, এতটুকু আহ্বান। সর্বোপরি আমরা আহ্বান করতে চাই, আমাদের কম্বল না দিয়ে যারা কষ্ট পাচ্ছে তাদের কম্বল দিবেন। সর্বোপরি আমাদের শুভাকাঙ্ক্ষীদের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা। আলমগীর ভাই যদি কিছু বলতেন।
আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আপনাদের দান সহযোগিতায় আলহামদুলিল্লাহ আমাদের প্রায় 2 শতাধিক বৃদ্ধ বাবা মা, প্রতিবন্ধী শিশু, মানসিক ভারসাম্যহীন বোনেরা ভালো আছে। আপনাদের এই দান সহযোগিতায় ভালো থাকবে রাস্তার অজ্ঞাত অসহায়রা। আলহামদুলিল্লাহ আপনাদের ছোট বড় দানেই আমাদের প্রতিষ্ঠানটি চলমান রয়েছে। আমরা অজ্ঞাতদের পক্ষ থেকে আপনাদের সকলের জন্য অন্তরের অন্তরস্থল থেকে দোয়া করি, আল্লাহ তাআলা আপনাদের যে নেক নিয়াত নিয়ে আপনারা দান করেছেন সেই দান যেন আল্লাহ তাআলা কবুল করেন। আমিন।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।